আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার অবস্থান পরিষ্কার করছি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। কেউ আঙুল তুলে বলতে পারবেন না আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত। এবার প্রশ্নটা আসা যাক। প্রশ্নটা হচ্ছে জামায়াতকে নিয়ে। আমি এখন অনেককেই বলতে শুনি, আওয়ামী লীগও বলে, বিএনপি বলে, জামায়াত পরাজিত শক্তি, 71-এর পরাজিত শক্তি, ওদেরকে এই বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া উচিত না। ঠিক আছে, মেনে নিলাম যে জামায়াত পরাজিত শক্তি, 71-এর পরাজিত শক্তি, তাই ওদেরকে এই দেশে রাজনীতি করতে দেওয়া উচিত না। সবচেয়ে বেশি পরিমাণ 71-এর চেতনা বিক্রি করা দলটাই কিন্তু জামায়াতের সাথে জোট গঠন করে সরকার গঠন করে 1996 সালে। তারপর জামায়াত বুঝতে পারে যে এখানে হয়তো তাদের কাঙ্ক্ষিত আশা পূরণ হচ্ছে না। তারপর জামায়াত কি করে, সে জামায়াতই আবার পরবর্তী সময়ে বিএনপির সাথে জোট গঠন করে সরকার গঠন করে। সবচেয়ে বেশি পরিমাণ চেতনা বিক্রি করে যারা, যে দলটা সবচেয়ে বেশি পরিমাণ চেতনা বিক্রি করে, সেই দলটাই কিন্তু 71-এর পরাজিত শক্তির সাথে জোট গঠন করেছিল। তখন কেন সেই দলটা বলেনি যে তোমরা 71-এর পরাজিত শক্তি, তো আমরা তোমাদের সাথে জোট গঠন করব না? এখনও বিএনপির অনেক লোকেরা বলে যে জামায়াত পরাজিত শক্তি, তাহলে তখন কেন তোমরা এই কথা বলে না যে জামায়াত পরাজিত শক্তি, 71-এর পরাজিত শক্তি, আমরা তো তোমাদের সাথে জোট গঠন করব না? তাহলে আর কি বাকি রইল? আর কি বাকি রইল? কি বোঝার বাকি আছে? যখন জামায়াতের সাথে জোট গঠন করলে তখন কেন বললে না যে তোমরা 71-এর পরাজিত শক্তি, আমরা তোমাদের সাথে কোনো রকম জোট গঠন করব না, আমরা পরাজিত শক্তির সাথে জোট গঠন করছি না, একাত্মতা প্রকাশ করব না? ওই শেষমেশ ঘুরে ফিরে একটা কথাই আসে, 71 is not important to them, important is capturing power. যারা চেতনার কথা বলে মানুষকে বোকা বানায়, এর চেতনা তাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নয়, এ চেতনা কোনো গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে ক্ষমতা দখল করা, ক্ষমতায় আসা। মানুষকে এই বোকা খেলার মধ্যে আর বিভ্রান্ত করবেন না। কে ভালো করছে, কে খারাপ করছে, এগুলো আমরা দেখতেই পাচ্ছি। আমি আবারও স্পষ্ট করছি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই, আমি কোনো দল করি না। প্রশ্নটা তাদের কাছে যারা বলে যে 71-এর পরাজিত শক্তি, 71-এর পরাজিত শক্তি এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। যখন তাদেরকে তোমরা সুযোগ করে দিয়েছো, তাদের কাছ থেকে সুবিধা ভোগ করেছো, তখন কেন বললে না যে 71-এর পরাজিত শক্তি?
তখন কি বলেছিলেন যে রাজনৈতিক সময়ে উত্থান পাতান ঘটেই, মানুষের মধ্যে ভুল বিভ্রান্ত থাকে না, হয়তো জামায়াতের সাথে ছিল, কিন্তু সব শাসক তো আর এক না, ওই ধরনের কথা বলেছিলেন। আর এখন জামায়াত এত খারাপ, 71-এর পরাজিত শক্তি।